তো পাহাড় কাটা বন্ধ না হলে তো আবার সেই একই অবস্থা হয়ে যাবে। তো ওই জন্য আমরা পাহাড় কাটার বিরুদ্ধে খুব স্পষ্ট একটা অবস্থান আমরা নিব।
চট্টগ্রামে জলাবদ্ধতা নিরসনে এক হাজার জনবল নিয়োগের মাধ্যমে খাল পরিষ্কার করে পুনরুদ্ধার করা হবে বলে জানিয়েছেন জ্বালানি ও রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। এছাড়াও উন্মুক্ত স্থানে ময়লা ফেললে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি।
পরিষ্কার করা হয় নাই, তারপরে খালগুলোতে যে বর্জ্য এসেছে, এইটা হচ্ছে সবার আগে, তো এইটা আমরা করার ইয়ে করবো। তো এইটার ব্যাপারে এটা কিন্তু যে একটা ট্রেডিশনাল পদ্ধতি, ওই যে বললাম তো, ওই যে সিটি কর্পোরেশন তো অনেক এইসব পদে অনেক লোক নিয়োগ করা হয়েছে, তাদের কাছ থেকে তো কোনো কাজ পাওয়া যায় না এবং কাজ ভবিষ্যতে পাওয়া যাবে কিনা সন্দেহ আছে। তো সেই জন্য আমরা এটা একটা কি বলে সামাজিক আন্দোলনের মতো করে করতে হবে। সেটা হচ্ছে যে যে আমরা এরকম ধরেন হয়তো হাজার খানেক আমরা লোককে আমরা নিয়োগ দেব পনেরো দিন মতো সময়ের জন্য।
রোববার বিকেলে চট্টগ্রাম সার্কিট হাউসে চট্টগ্রাম শহরের জলাবদ্ধতা নিরসনকল্পে আয়োজিত মতবিনিময় সভায় তিনি এ ঘোষণা দেন। এ সময় তিনি চট্টগ্রামে পাহাড় কাটা বন্ধে জোরালো ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান।
পাহাড় থেকে মাটি, পাহাড় কাটা হচ্ছে, মাটি এসে জমছে, তো পাহাড় কাটা বন্ধ না হলে তো আবার সেই একই অবস্থা হয়ে যাবে। তো ওই জন্য আমরা পাহাড় কাটার বিরুদ্ধে খুব স্পষ্ট একটা অবস্থান আমরা নিব এবং পাহাড় কাটা বন্ধ করার জন্য আহ জেলা বা জেলা বিভাগীয় প্রশাসনকে খুব ইয়ে না নির্দেশ দেওয়া হবে এবং অন্য বারের উদ্যোগের মধ্যে এইবারের উদ্যোগের একটা পার্থক্য আছে।
এর আগে মতবিনিময় সভায় বক্তব্য রাখেন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান ও ফারুকী আজম বীর প্রতীক।
তাহলে এই যে খালগুলো আপনারা ব্যক্তির নামে দিয়ে দিচ্ছেন, আবার আমরা উচ্ছেদ করছি, আবার ওদেরকে ক্ষতিপূরণ দিচ্ছি, এইগুলোতে কিন্তু ভূমি প্রশাসনকে একটু জবাবদিহিতার মুখোমুখি করা উচিত। আবার আমাকে আমার জমি, সরকারি জমি অ্যাকোয়ার করতে হচ্ছে, কারণ আমার জমি সে দখল করে নিচ্ছে আপনার দেওয়া রেকর্ড মূলে, সেখানে আমার তাকে তিন গুণ টাকা দিতে হচ্ছে। এইগুলো আপনাদেরকে একটু জবাবদিহিতার মধ্যে রাখতে হবে।
বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিনের সভাপতিত্বে মতবিনিময় সভায় জলাবদ্ধতা নিরসনে পরামর্শ ও দিক নির্দেশনামূলক বক্তব্য তুলে ধরেন নগর জামায়াতের আমির আলহাজ শাহজাহান চৌধুরী, চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, বন্দর chairman rear admiral S M Moniruzzaman, Chattogram জেলা প্রশাসক ফরিদা খানম সহ ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ।
এই কাজগুলো পর্যালোচনা করে একটা অ্যাকশন হওয়া দরকার। এই যে এত চুরি চামারি, তিনশো কোটি টাকার বাজেট তেরোশো কোটি টাকার হয়ে যায়, এগুলি কেন হয়? এই অফিসারদের এবং কর্মকর্তাদের এবং এদের সাথে জড়িত যারা ছিল তাদের সবারই একটা অ্যাকাউন্টেবিলিটি, জবাবদিহিতার আনতে আনতে হবে।
সভায় প্রকল্প বাস্তবায়নকারী সংস্থাগুলোকে জবাবদিহিতার আওতায় আনা হবে বলে জানিয়ে সাংবাদিক ও জনগণের সহযোগিতা কামনা করেন উপদেষ্টা ফাওজুল কবির খান।
আমাদের যে খাল এবং নদীতে যেন কোনো অবস্থাতেই কোনো বর্জ্য অথবা পলিথিন না ফেলেন, তাহলে আমাদের এই যে যে কাজটি হবে সেই কাজটি সাস্টেইন করবে।
Junayed Hasan, Chattogram news.